অতঃপর আমরা জেনে নিই, আজকের খুতবায় সংক্ষিপ্ত আমরা আলোচনা করব জীবিকা বন্টনের প্রাকৃতিক বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সকল মানুষকে সমান জীবিকা দেন নাই, কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, কাউকে প্রাচুর্য দিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, কাউকে ধনী বানিয়েছেন। এটা আল্লাহর পরীক্ষা। সূরা যুখরুফের উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কথাটা কি সুন্দর করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। এই পার্থিব জগতে দুনিয়ার জীবনে আমি মানব জাতির ভিতরে রিজিক বন্টন করেছি। এরপর আল্লাহ বলছেন, ওয়ারাফা'না বাদাহুম ফাওকা বাদিন দারাজাত, তাদের কিছু লোকের উপরে কিছু লোকের মর্যাদা আমি উপরে তুলেছি, কাউকে বেশি মর্যাদাবান করেছি, কাউকে বেশি দিয়েছি। লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, যাতে করে এই পৃথিবীর কর্মচঞ্চলতা ঠিক থাকে, পৃথিবীর ভারসাম্য ঠিক থাকে, পৃথিবী জীবনে স্থবির হয়ে না যায়। কারণ সব মানুষ যদি ধনী হতো তাহলে রাস্তা ঝাড়ু দিবে কে? সব মানুষ যদি বড়লোক হতো টয়লেট ক্লিন করবে কে? সব মানুষ যদি সম্পদশালী হতো তাহলে কসাই গরু জবাই করে গোশত বানাবে কে? সব মানুষ বড়লোক হলে টেইলারিং কাজ কেউ করতো না, নিজের কাপড় নিজেই সেলাই করতে হতো। পৃথিবীর এই কর্মচঞ্চলতাকে ঠিক রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রাকৃতিকভাবে এই ব্যবস্থা রেখেছেন। কাউকে আল্লাহ বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। তবে শেষে আল্লাহ বলছেন, ওয়া রাহমাতুর রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। ধনী গরিব যাই হোক না কেন, সম্পদশালীরা যে সম্পদ তারা জমা করছে, আল্লাহর কাছে যেটা আছে এগুলোর মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ বিহামদিহি। তার মানে আজকের পৃথিবী জুড়ে মানুষেরা, সম্পদশালী লোকেরা গরিব লোকদের প্রতি অবিচার করে, দরিদ্রদেরকে, বিশেষ করে শ্রমজীবী মানুষের মর্যাদা এবং তাদের অধিকার প্রতিষ্ঠার কথা বললেও বাস্তবে এটা হচ্ছে না। পহেলা মে আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আলোচনা সভায় দেখলাম একজন নামাজি এবং হাজী সাহেব, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, আমি তাকে ভালোভাবে চিনি। উনি বলছেন যে আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে, আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের আন্দোলনে গুলিবর্ষণের ঘটনার পর মূলত সেই সময় চৌঠা মে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। আসলে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল কবে?
আঠারোশো ছিয়াশি সালে নয়। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে এসেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও যত নবী রাসূল এসেছিলেন তারা সকলেই শ্রমিক ছিলেন। ইসলাম শ্রমিকদেরকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। সকল নবী এবং রাসূলগণ শ্রম ভিত্তিক কাজকর্ম করেছেন। আদম আলাইহিস সালাম কৃষি কাজ করতেন, রান্না বান্না করতেন। হযরত নূহ আলাইহিস সালাম আর জাকারিয়া আলাইহিস সালাম এরা কাঠমিস্ত্রি ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম কামার ছিলেন, লৌহ শিল্প দিয়ে তিনি তরবারি বানাতেন, শিরস্ত্রাণ বানাতেন, বর্ম বানাতেন, দা কুড়াল খন্তা এগুলো বানাতেন। মানে ইসলাম প্রথম পৃথিবীবাসীকে শিক্ষা দিয়েছে যে আসলে কোনো কাজকেই তুচ্ছ করা যাবে না, সকল কাজই সমান, কোনো কাজই ছোট নয়। ইসলামের দৃষ্টিতে ছোট জাত বড় জাত বলতে কিছু নাই। যেমন কোনো কোনো ধর্মে আছে যে এই কাজ যারা করে তারা ছোট জাত, নাউজুবিল্লাহ মিন যালিক। ইসলাম একমাত্র জীবন বিধান যেখানে সকল পেশাকে, সকল শ্রমকে মর্যাদা দিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি যখন মিশর থেকে পালিয়ে চলে গেলেন মাদিয়ান, সেখানে আল্লাহর একজন প্রিয়তম বান্দা, কোরআনে কারিমে তার নাম নাই, তবে মুফাসসিরিন কেরাম কেউ কেউ বলছেন তিনি ছিলেন হযরত শোয়াইব আলাইহিস সালাম। তিনি সেখানে দশ বছর তার কাজ করেছেন। একজন মালিক তার শ্রমিকের সাথে কি আচরণ হবে, হযরত মুসা আলাইহিস সালামকে তার মালিক যে কথা বলেছিলেন আল্লাহ তাআলা কোরআনে কারিমে সেই কথাটা উপস্থাপন করেছেন, কোট করেছেন, আর আমি তোমার সাধ্যের অতিরিক্ত কোনো কাজ করতে বলবো না। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, মানুষের দৈহিক কাঠামোটাই এমন, মানুষকে পরিশ্রম করার ক্ষমতা, যোগ্যতা দিয়েই আল্লাহ তাআলা বানিয়েছেন। মানুষ যদি শুধু বসে বসে খায় তাহলে এটা হবে প্যারালাইজ রুগীর কাম। কেন মানুষ বসে খাবে? নিজের কাজ নিজেই করবে। কাজে লজ্জা নাই, লজ্জা হচ্ছে অলসতায়। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। খুব ভালো করে কাজ করতে হবে। কাজের সময় কাজ, নামাজের সময় নামাজ। এই জুমার নামাজের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, হে ঈমানদার সমাজ, ইযা লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আযান দেওয়া হলো, নামাজের জন্য আহ্বান করা হলো, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা ধাবিত হও আল্লাহর জিকিরের দিকে, মানে মসজিদের দিকে আসো। মসজিদে রিজেক নাই, মসজিদে খাবার পাওয়া যাবে না, মসজিদে বসে থাকলে প্যাকেট বিরিয়ানি আল্লাহ আসমান থেকে পাঠাবেন না। আল্লাহ পাঠাতে পারেন, এই ক্ষমতা আল্লাহর আছে, কিন্তু এলা আল্লাহ পাঠান নাই, নবী রাসূলদের জন্য দেন নাই। মাঝে মধ্যে দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, আল্লাহ ইচ্ছা করলে তোমাকে খাবার খাওয়াতে পারেন, তবে তোমাকে জমিনে পরিশ্রম করতে হবে। মসজিদে আছে রহমত, মসজিদে কি আছে? সেজন্য মসজিদে প্রবেশের সময় আগে ডান পা দিয়ে ঢুকতে হয় আর দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাসমূহ খুলে দাও। বলুন আমিন। অবশ্য হাদিসের দোয়াটার আগে আরেকটা শব্দ আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। এসে মসজিদে নামাজ পড়লেন, সালাত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমা এরপরে বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন সম্পন্ন হয়ে গেল, আর মসজিদে যেহেতু রহমত আছে, এখানে রিজিক নাই, নামাজ শেষ হওয়ার পরে ফান্তাশিরু ফিল আরদ, তোমরা ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তালাশ করো, ফজল তালাশ করো। ফজল মানে রিজিক, আর রিজিক মানে শুধু খাবার নয়, মানুষের জীবন যাপনের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ মানে রিজিক তালাশ করো মসজিদ থেকে বের হয়। সেজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া আমাদের শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ তোমার কাছে তোমার ফদল চাই। বলুন আমিন। এর আগে হাদিসে আরেকটা অংশ আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মানে আগে আল্লাহর নাম নিয়ে রাসূলের উপরে দরুদ ও সালাম পেশ করে এরপর আমরা দোয়া পড়েছি, হে আল্লাহ তোমার কাছে আমি রিজিক কামনা করছি, ফজল চাচ্ছি, আমরা বলি আমিন। তাহলে মসজিদ থেকে বের হওয়ার পরে আল্লাহ তাআলা আদেশ করছেন ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো। নামাজ শেষ, এবার চলে যেতে হবে, শিক্ষক ক্লাসে চলে যাবে, ডাক্তার সাহেব তার চেম্বারে চলে যাবে, হাসপাতালে চলে যাবে, কৃষক মাঠে যাবে, শ্রমিক ফ্যাক্টরিতে চলে যাবে। এই পৃথিবীকে কর্মচঞ্চল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। সুতরাং রিজিকের জন্য মানুষকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। পৃথিবীতে কোনো পেশাই ছোট নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, তিনি মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রনায়ক, মদিনাতুল মসজিদে নববীতে সাহাবাগণ জিজ্ঞেস করছেন, আল্লাহ রসুল, আল্লাহ নবী, আপনি তো ছোটোবেলায় আব্বা আম্মাকে হারিয়েছিলেন, তো আপনি যখন মক্কায় ছিলেন যৌবনকালে আপনি কি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সকলেই বকরি বা মেষ চড়াতেন। দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন, রাসূল বলছেন মা বাআসাল্লাহু নাবিয়ান, সহিহ বুখারীর হাদিস, যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সকলেই ছাগল বকরির রাখালি করেছেন। ফকালা আসহাবু রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল একজন সাহাবী বললেন, ওয়া আনতা, আল্লাহ নবী আপনি কি জীবনে কখনো ছাগল চড়িয়েছেন? রাসূল সাল্লাম বলছেন, নাম, আহা আমিও ছাগল চড়িয়েছি, তবে নিজের ছাগল নয়। কুনতু আর আহা আলা করারিতা লে আহলে মক্কা, মক্কার ধনাঢ্য মানুষদের ছাগল সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে আমি চড়িয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। তার মানে ছাগল চড়ানো খুব কঠিন কাজ। যারা ছাগল লালন পালন করেন বা গ্রামে ছাগল দেখেন, ছাগলকে পানি খাওয়ার জন্য যদি আপনি পুকুরে নিয়ে যান, ঘাটে নিয়ে যান, দেখবেন ও চার পা এমন অবস্থা করবে ওকে পানি খাওয়াতেই পারবেন না। ও মনে করবে আমাকে বোধহয় গোসল করাবে। আপনি যেতে বলবেন ডান দিকে, ও যাবে বাম দিকে। সকল নবী রাসূল মেষ চড়াতেন। তার মানে রাসূল সাল্লাম কি বুঝালেন আমাদেরকে, যে পৃথিবীতে নবুয়ত হচ্ছে সবচেয়ে মর্যাদাবান আল্লাহর পক্ষ থেকে একটা দায়িত্ব। পৃথিবীতে মানুষের মর্যাদা নবুয়তের মতো এত মর্যাদার কারণ নাই। তাই যারা নবুয়ত প্রাপ্ত হয়েছেন তারা নবী, তাদের মর্যাদা সকল মানুষের বেশি। আর সকল নবী রাসূলগণ যে কাজ করেছেন সেটা হচ্ছে মর্যাদাবান পেশা। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, তাহলে আজকে পৃথিবীতে যেভাবে মুসলমানরাও বলা শুরু করেছে কমিউনিজম, গণতন্ত্রের কথা নাম করে বলে আঠারোশো ছিয়াশি সালে প্রথম শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। এটা কত বড় জ্ঞান স্বল্পতার কারণে মানুষ মিসগাইড হয়ে যাচ্ছে। এবং আমাদের সমাজে যারা গরিব মানুষ কাজ করে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, তাদেরকে আমরা অনেকাংশেই ঘৃণা করি, মনে করি এরা গরিব মানুষ, এরা কিন্তু হালাল এবং পবিত্র খাদ্য খায়। আর যারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, সুদ খায়, ঘুষ খায়, অবৈধ নোংরা হারাম খাদ্য খায়, এদেরকে আমরা খুব সম্মান করি।
এটা ভয়ানক ব্যাপার। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রমিক তারা হচ্ছে আল্লাহর বন্ধু, বলুন সুবহানাল্লাহ। তার মানে এই শ্রমজীবী মানুষ যারা, এরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহর কাছে কবুল হতে দেরি নাই, বলুন সুবহানাল্লাহ। তাই এদেরকে সহযোগিতা করা, এদেরকে ভালোবাসা, এটা একজন মুসলিমের দায়িত্ব। মে মাস আসলেই পুরো মে মাস জুড়ে সারা পৃথিবী জুড়ে এই শ্রমিক দিবস পালিত হয়। যদিও ইসলামে দিবস পালনের কোনো সুযোগ নাই, সব দিনই সমান। এবং শ্রমিকদের দাবি ছিল যে আট ঘন্টার বেশি তাদেরকে কাজে বাধ্য করতে পারবে না, কিন্তু এটা কোথাও পালিত হয় না। আট ঘন্টার বেশি তাদের ডিউটি করাতে হলে অতিরিক্ত ভাতা দিতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, ইন্নালে রব্বিকা আলাইকা হাক্কান, তোমার রবের প্রতি তোমার হক রয়েছে। ওয়া ইন্নালে নাফসিকা আলাইকা হাক্কান, তোমার নিজের উপরে তোমার কিছু অধিকার রয়েছে। ওয়া ইন্নালে আহলিকা আলাইকা হাক্কান, তোমার পরিবারের প্রতি তোমার কিছু হক রয়েছে। তাহলে এই তিনটে হককে যদি আমরা চব্বিশ ঘন্টাকে তিন দিয়ে ভাগ করি, তিন আটটা চব্বিশ, আট আট ঘন্টা হয়। আট ঘন্টা নিজের জন্য, নিজে ঘুমাবেন, পেশাব পায়খানা উজু গোসল আছে এবং টয়লেট ব্যবহার করা আছে। এক ঘন্টা আল্লাহর জন্য, আট ঘন্টা আল্লাহর জন্য। নামাজ পড়তে আট ঘন্টা লাগে না, আট ঘন্টা দেও না আমরা আল্লাহকে। যারা তাহাজ্জুদ পড়েন তারা হয়তো কিছু দিয়ে থাকেন। আর আট ঘন্টা পরিবারের জন্য, পরিবারের খোঁজখবর নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে এক সাহাবীকে আর এক সাহাবীর সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন। মক্কার মুহাজিরদেরকে বললেন যে তুমি এর ভাই, আনসার ভাই, এই ভাইকে নিয়ে বাড়ি গেলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সিকে দিলেন, তো জলিলুল কদর সাহাবী, পারস্য থেকে এসেছিলেন। সালমান ফার্সি কয়েকদিন পরে আল্লাহ নবীর কাছে অভিযোগ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে আমার ভাই বানিয়ে দিয়েছেন এ তো তার পরিবারের খবর রাখে না, এ সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আর সারা দিন প্রতিদিন সে নফল রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দারদাকে ডাকলেন, বলেছেন সালমান ফার্সি যা বলেছেন এটাই সত্য, তুমি সারা রাত রোজা রাখবে, সারা রাত নামাজ পড়বে না, সারাদিন রোজা রাখবে না, তোমার পরিবারের প্রতি তোমার হক রয়েছে। এবং এটাই নবীওয়ালা কাজ। আজকে নবীওয়ালা কাজ বলতে আমরা বুঝি আমরা পরিবারের খবর রাখি না অনেকেই। একেবারে এক মাসের উপরে চলে গেলেন পরিবারের বাইরে, ছেলে কি করে মেয়ে কি করে কোনো খবর নাই।
পরিবারের প্রতি খবর রাখতে হবে। প্রত্যেকের অধিকার নির্ধারিত আল্লাহ রেখেছেন, এই অধিকার যাতে লঙ্ঘন না হয় এটা খেয়াল করতে হবে। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, একজন আনসার সাহাবী, গরিব সাহাবী আল্লাহ রসুলের দরবারে হাজির হলেন। এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, এসে আল্লাহ নবীর কাছে সাহায্য প্রার্থনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তোমার বাসায় কি কিছুই নাই? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসায় দুটো জিনিস আছে, গায়ে দেওয়ার জন্য একটা কম্বল বা একটা কাঁথা আছে, আর পানি খাওয়ার একটা পেয়ালা অথবা আর এক হাদিস আছে একটা জগ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই দুটো জিনিস নিয়ে আসো। ওই সাহাবী নিয়ে আসলেন, মদিনার আনসার সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো জিনিসকে হাতে নিয়ে সাহাবাদের বললেন, দেখো এই দুটোকে আমি বিক্রি করব, এটাকে কে কিনতে চাও? এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এগুলোর দরকার নাই, কিন্তু যেহেতু আপনি নিলামে তুলেছেন, আপনার সম্মানে এই দুটো জিনিসকে আমি এক দেরহাম দিয়ে কিনতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আর একটু বেশি দিতে কেউ রাজি আছো? অনেকক্ষণ পরে আরেক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এটাকে দুই দিরহাম দিয়ে কিনতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে দিলেন দুই দিরহাম নিয়ে ওই আনসার সাহাবীকে দিয়ে বললেন, তুমি এক দিরহাম দিয়ে খাদ্য কিনে তোমার পরিবারকে দিয়ে আসো। তখন এক দিরহামের অনেক দাম ছিল। আর এক দিরহাম দিয়ে একটা কুড়াল কিনে নিয়ে আসো আমার কাছে। এই সাহাবী তাই করলেন। আল্লাহ নবীর কাছে কুঠার নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাতল লাগালেন, মানে আসারি লাগালেন, আর বললেন, যাও তুমি এটা নিয়ে জঙ্গলে চলে যাও, লাকড়ি কেটে কাঠ কেটে বাজারে বিক্রি করো, তোমাকে যেন পনেরো দিন আমি আমার সামনে না দেখি। এই সাহাবী পনেরো দিন পরে ফিরে আসলেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি এখন দশ দিরহামের মালিক। বলেন সুবহানাল্লাহ। আমি এখন স্বাবলম্বী হতে শুরু করেছি। এই আমাদের এই স্বাবলম্বী হওয়ার চিন্তা নাই, সবাই খালি চাকরি নিয়ে ব্যস্ত। বাংলাদেশের চাকরির বাজার সবচেয়ে মন্দা। প্রাইমারি স্কুলে মাস্টারির জন্য দশ লক্ষ টাকা ঘুষ দেয়। আবার পরে আমাদেরকে ফতোয়া জিজ্ঞেস করে যায়, মহতারাম আমি তো এত টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছি, এটা কি জায়েজ হয়েছে? আস্তাগফিরুল্লাহ। অথচ এই দশ লক্ষ টাকা দেশে যদি ব্যবসা করতো, এই মাথায় এটা কেন আসে না? চাকরি মানে চাকরগিরি করা। হ্যাঁ, আপনি ইন্টারভিউ দিয়ে যদি সেখানে পাশ করতেন চাকরি নিতেন, সমস্যা নাই, কিন্তু এত টাকা ঘুষ দিয়ে প্রাইমারি স্কুলের মাস্টারি চাকরি নিতে হবে, এই দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, আমাদের উদ্যোক্তা হতে হবে।
তাই পৃথিবীর কোনো পেশাকেই ছোট করে দেখার কারণ নাই। ছেলেরা শিক্ষিত হয়েছে আর কোনো কাজ করতে চায় না, অথচ উন্নত বিশ্বে যারা কৃষিকাজ করে তারাও কৃষিবিদ, এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পাশ করে তারা সে কৃষিকাজ করে, বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করে এক বিঘে জমিতে অনেক বেশি পরিমাণ ফসল তারা আবাদ করতে পারে। আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিদেশি কিছু সাংবাদিক আসলেন বাংলাদেশে, বলে এটার নাম নাকি সোনার বাংলা। তো সোনার বাংলা দেখতে আসছে। তো সোনার বাংলা সে অনেক আগে উনিশশো বাহাত্তর বা তিয়াত্তর সালের কথা হবে, আপনারা তখন যারা ছিলেন পত্রিকায় আসছিল। তাকে সাংবাদিকের প্রশ্ন করলেন সোনার বাংলা কেমন দেখলেন? বলে সোনার বাংলা এটা আসলেই সোনার বাংলা। বলেন আলহামদুলিল্লাহ। এখানে যে কোনো একটা লাউয়ের বিচি বুনলে কয়েকদিন পরে গাছ হয়, একসাথে পরে লং হ্যাঁ ডোগা হয়, তারপরে লাউ ধরে, মানুষেরা খায়। এত চমৎকার উর্বর জমিন, আর এর জলবায়ু এত চমৎকার, নাতিশীতোষ্ণ। কিন্তু একটা জিনিস খুব অবাক লাগে যে বাংলাদেশে হাল চাষ করে তিনটে গরু। বলে এটা কি বলেন? এ বর্তমান যুগের ছেলেরা তো হাল চাষও বুঝবে না। সামনে যেটা গরু থাকতো, পেছনে একজন কৃষক থাকতো। তো ওই ব্যক্তি বলছেন পিছনে যেটা হাল চাষ করে ওইটাও গরু, কারণ ও না লেখাপড়া জানে কিভাবে চাষ করলে এক বিঘা জমিতে বেশি ফসল হবে, এই জ্ঞান তো তার নেই। তখন এক বিঘা জমিতে খুব বেশি হলে তিন মণ সাড়ে তিন মণ ধান হতো, আর বর্তমানে ওই একই জমিতে এখন এক বিঘা জমিতে ধান হয় চল্লিশ মণ, কোনো কোনো জায়গায় পঞ্চাশ মণ পর্যন্ত হয়। বলুন আলহামদুলিল্লাহ। বিজ্ঞান এটা মানুষের কল্যাণের জন্য হলে এটাকে ব্যবহার করা যায়, সমস্যা নাই। তাহলে আমাদের এই উর্বর জমি, এখানে কৃষিকাজ করা যেতে পারে, কেন অনেক কাজের ব্যবস্থা রয়েছে। মাছের চাষ করা যেতে পারে, পশুপালন করা। আর বাংলাদেশের দুধেরও অনেক চাহিদা রয়েছে, গরু, খাসি, ছাগল, হাঁস, মুরগির গোশতের প্রচুর চাহিদা আছে। এগুলো উদ্যোক্তা না হলে কেমন হবে? কোনো কাজই ছোট নয়। ইসলাম সকল কাজকে মূল্যায়ন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতে বলেছেন, ব্যবসার ভিতরে আল্লাহ বরকত রেখেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হওয়ার আগে একদিকে যেমন ছাগলের রাখালি করেছেন, আবার তিনি ব্যবসায়ী ছিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসাগুলোকে তিনি সিরিয়া গিয়েছিলেন। তিনি আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিলেন আলহামদুলিল্লাহ, এবং তিনি ব্যবসার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয়, এটার নাম হচ্ছে কুদুরি। আসল নাম তার আলী হাসান সম্ভবত, অনেক বড় নাম, কিন্তু উনি হাড়ি পাতিলের ব্যবসা করতেন। উনি একটা বই লিখেছেন, জগৎ বিখ্যাত বই, হানাফি মাযহাবের মানে আলিয়া মাদ্রাসাটা আমরা পড়তাম। এই উনি হাড়ি পাতিলকে আরবিতে কেদের বা কাদার বলা হয়, সে অনুসারে ওনার নামই হয়েছে, ওই বইয়ের নাম দিয়েছে কুদুরি।
এভাবে অনেক বড় বড় মুফাসসিরিন কেরাম যারা জগৎ বিখ্যাত তাফসীর রচনা করেছেন, তিনি চুনের ব্যবসা করতেন, পানের সাথে চুন খায়। আর আমাদের বাংলাদেশে একটা কথা আছে, চুন আর নুন, মানে লবণকে নুন বলে, নুন আর চুন হচ্ছে সবচেয়ে ছোট ব্যবসা। নওয়াজুবিল্লাহ মিন জালিক। কোনো ব্যবসাকে ছোট বলা যাবে না। এই চুনের ব্যবসায়ী ইনি এত বড় মাপের আলেম ছিলেন, তিনি জগৎ বিখ্যাত তাফসীর লিখেছেন আলহামদুলিল্লাহ। আমাদের দেশে ওলামায়ে কেরাম পর্যন্ত কাজ করতে চায় না, পাশ করে হেফজ করে মানে কওমি দার্সে নিজামি শেষ করে শুধু মসজিদে ইমামতি আর মাদ্রাসায় শিক্ষকতা ছাড়া আর কোনো কিছু করতে রাজি হয় না। অথচ আমাদের অতীতের সকল ওলামায়ে কেরাম তারা বড় বড় ব্যবসায়ী ছিলেন। আশির দশক, উনিশশো পঁচাশি সালের দিকে হবে ঢাকায়, না উনিশশো অষ্টআশি, আমি যেখানে থাকতাম যে মহল্লায়, মসজিদ কর্তৃপক্ষ আমাকে বললেন রমাদান মাসে আমাদের দুইজন হাফেজ, একজন আপনার বাসায় থাকবে। আলহামদুলিল্লাহ হাফেজ সাহেব থাকেন, সাতাশে রমজান চলে গেলেন। তো হাফেজ সাহেব বললেন যে আমি লেখাপড়াকে কী করবো? আমি তাকে পরামর্শ দিলাম যে তুমি উচ্চশিক্ষা অর্জন করো, পারলে আলী মাদ্রাসায় পড়ো, দাখিল আলেম ফাজিল কামিল পাশ করো, সুযোগ হলে মদিনা বিশ্ববিদ্যালয়ে পাশ করে এসো, আর না হলে কমপক্ষে ভারতের দারুল উলুম দেওবন্দ থেকে ফারিগ হয়ে আসো। সে দারুল উলুম দেওবন্দ থেকে পাশ করে আমার সাথে কিন্তু দেখা করলেন যে আমার দর্শে নিজামি, যেটাকে বলা হয় দাওরা হাদিস শেষ, তার আব্বা আবার ফুড মিনিস্ট্রিতে চাকরি করতেন। আমি বললাম যে তুমি ব্যবসা করে দাও, কারণ সকল ওলামা এখানে ব্যবসা করতেন। সে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে একটা দোকান নিল অনেক টাকা দিয়ে, সেই সময় বোধ হয় সম্ভবত সত্তর লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে। তার এক সহপাঠী বা কোনো ওস্তাদ এসে বলছেন যে মাদ্রাসায় পুরো হাফেজ আর আলেম যদি লেখাপড়া করে মাদ্রাসার মসজিদের খেদমত না করে, তাহলে মনে করবা যে তোমার এলেম আল্লাহ কবুল করে নাই। যেরকম নাউযুবিল্লাহ মিন যালিক। এই ছেলে আবার আমার বাসায় আসছেন আমার সাথে পরামর্শের জন্য। এটা কে বলেছে তোমাকে এই কথা? যেখানে আল্লাহ নবী ব্যবসা করেছেন, এই যে বড় বড় আলেম মুহাদ্দিস মুফাসসির তারা ব্যবসায়ী ছিলেন। কারণ যত বিপুল পরিমাণ আলেম হাফেজ আমাদের দেশে আছে, এত মাদ্রাসা এত মসজিদ নাই। সুতরাং আলেমদেরকেও ব্যবসায়ী হতে হবে। একটা শপিং কমপ্লেক্সে একজন আলেম ব্যবসায়ী হলে ওখানে দাওয়াতি কাজের বিরাট একটা সুযোগ। শুধু পয়সার বিনিময়ে দাওয়াত নয়, নিঃস্বার্থভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দাওয়াতি কাজ করতে হবে। তাই আলেম গায়রি আলেম সকলকেই ব্যবসা হোক শ্রমিকের কাজ হোক করতে হবে, কোনো কাজকেই তুচ্ছ মনে করা যাবে না। তাই মাদ্রাসায় পড়েছে আমি শুধুই মসজিদে ইমামতি করব, আমি শুধুই মাদ্রাসায় পড়াবো, এই দৃষ্টিভঙ্গি ভুল।
কারণ আমাদের অতীত যুগের বড় বড় আলেম, এত বড় মাপের আলেম ছিলেন তারা। ইমাম আবু আবু হানিফা রহমতুল্লাহ তিনি অনেক বড় মাপের কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তিনি কোনো মাদ্রাসাও পড়াতেন না, কোনো মসজিদের ইমাম ছিলেন না। কিছুদিন তিনি খতবে খতিবের দায়িত্ব পালন করেছেন। তবে তিনি যখন দাওয়াতি কাজ করতেন, তিনি যখন দশ দার্স দিতেন, তার দার্সে সকল ধরনের মানুষের আসতো, সাফি মাযহাবের লোকেরাও আসতো। তখন সাফি মাযহাব আসে নাই, যারা ওনার মাযহাব পছন্দ করতেন না, কিন্তু ওনার বক্তব্য খুব ভালো ছিল। ডাক্তার জাকির নায়েকের মতো, তার কথা যেমন সবাই শোন, আল্লাহ সবাইকে সব যোগ্যতা দেয় না। ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ, আল্লাহ তার হায়াত দারাজ করে আমরা বলি আমিন। তার শ্রোতা যারা, তারা হাইলি এডুকেটেড, খ্রিস্টানদের বড় বড় পণ্ডিত, আপনি কল্পনা করতে পারেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন দার্স দিতেন, সেখানে বড় বড় আলেমরা বসতেন। অনেকগুলো বিষয়ে যদিও তার দ্বিমত ছিল। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, আবু হানিফা রহমতুল্লাহ শাগরেদ, তিনি সেই তদানীন্তন পৃথিবীর চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন। তিনি চাকরি করে সংসার চালাতেন, মানুষের উপর নির্ভরতা কখনো তারা করেন নাই। রাসূল সাল্লাম তাই মানুষকে শিক্ষা দিয়েছেন, পরের প্রতি পরের প্রতি হাত পাতা, পরনির্ভরশীলতা নয়, নিজের পায়ে দাঁড়াতে হবে। হোক চাকরি, হোক ব্যবসা, হোক কৃষিকাজ, হালাল রিজিক, তলাবুল তলাবু কাসাবুল হালালে ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। হালাল রিজিক অনুসন্ধান করা, হালাল রিজিক কামাই করা, উপার্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ওয়াজিব, এটা অবশ্য কর্তব্য। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, বলছিলাম তাই কোনো পেশাকে আমরা ছোট না দেখি, আমরা উদ্যোক্তা হই, আমরা আমাদের ছেলেমেয়েদেরকে এই শিক্ষা দিই। আমরা একজন রিক্সাওয়ালাকেও সম্মান করি। একজন রিক্সাওয়ালা মানুষ রিক্সায় উঠে তাকেও দাওয়াত দেওয়া যায়। আমাদের দাওয়াতি কাজ সব জায়গায়, ও নামাজ পড়ে কিনা, ওর ছেলে মেয়ে কয়জন, এটা খোঁজখবর নেবেন মাঝে মধ্যে, ওরা কোথায় থাকে, কেমনে চলে, ওরা এই দেশের নাগরিক, ওদেরকে ভালোবাসবেন, আপনার পরামর্শ বেশি অনেক ভালো হবে। এক রিক্সাওয়ালাকে আমি উঠে বলছি, ভাই তোমার ছেলে মেয়ে কয়জন? কয় যে সে কথা আর বলা যাবে না। কয় সমস্যা কি? কয় আল্লাহ রহমতে আমার ছেলে মেয়ে চোদ্দ জন। তো ভালো কথা তো, চোদ্দ জন, তোমার স্ত্রী সুস্থ আছে তো? কয় বউ হলো বউ আমার স্ত্রী তিনজন, একজন থাকে বরিশাল, একজন যাত্রাবাড়ি, আর একজন থাকে কমলাপুর। তো এই যে তোমার ছেলেমেয়েরা কী করে, একটাকেও লেখাপড়া করায়নি।
যদি তিনজন চারজন হতো, একজন স্ত্রী থাকতো, যে কামাই করে একজন রিক্সাওয়ালা, ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারতো, কিন্তু কেউ তাকে এই পরামর্শ দেয়নি। সে বলে কি, চাক্কার টাকা ফাক্কা দিয়ে চলে যায়, সারাদিনে এক হাজার টাকাও কামাই করে। যখন হোটেলে বসে মুরগি গরু দই যা পায় সব খায়, যা কামাই করলো শেষ করে দিল। কিন্তু এখন চাকরিজীবী বেতন পায় বিশ হাজার টাকা, সে ঘর ভাড়া দেয়, ভালো পরিবেশে থাকে, সে টাকা কিছু সেভ করে যে আমার ছেলে মেয়ের স্কুলের বেতন দিতে হবে, বই কিনতে হবে, স্কুল ড্রেস বানাতে হবে। তাই আমরা এই গরিব মানুষকে ভালোবাসি, এদেরকে আমরা ভালো পরামর্শ দিই, এদেরকে আমরা নামাজের দাওয়াত দিই। এই মানুষগুলো ভালো, হালাল রিজিক খায়, এরা সরল সহজ, এরা কারো মাথায় বাড়ি দেয় না, এদের দুর্নীতি করার কোনো সুযোগই নাই। আমরা এদেরকে ঘৃণা করি, এদের সাথে ভালোভাবে কথা বলি না। এই গরমের ভিতরে এদেরকে মাঝে মধ্যে পানি খাওয়াবেন। অনেক ভাই আপনাদের এই মসজিদের মসজিদে অনেকেই পানি খাওয়ান রিক্সাওয়ালাতে, এটা ভালো কাজ। মানুষকে পানির বোতল ফ্রি সরবরাহ করা, এটা অনেক সওয়াবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের এই বিধান সকল পেশার মানুষকে যেন আমার সম্মান দেখাতে পারি। এবং ইসলাম মহাকাল বিজয়ী একদিনের নাম, যা পৃথিবীতে প্রথম শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠা করেছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, আতুল উজুর আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকা। শ্রমিকের শরীরের ঘাম শুকাবার আগেই, যেই পরিশ্রম করতে শরীরে ঘাম ঝরে, তার ন্যায্য পারিশ্রমিক ঘাম শুকাবার আগেই তাকে দিয়ে দাও। আমরা কোনো শ্রমিককে যেন না ঠকাই। আমাদের কাজের বুয়া, আমাদের বাসার ড্রাইভার, আমাদের অধীনস্থ কর্মকর্তা কর্মচারী সকলের সাথে আমরা ভালো ব্যবহার করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের আগ মুহূর্তে তিনি সর্বশেষ যেই কথাটা বলেছিলেন, আসসালাতু ওয়ামা মালাকাত আইমানুকুম, আসসালাত, সালাতকে ছেড়ে দিও না, সালাতের ব্যাপারে সাবধান হবে। ওমা মালাকাত আইমানুকুম, আর তোমাদের অধীনস্থ যারা আছে, তোমাদের অধীনস্থ কর্মচারী যারা আছে, সে পিয়ন হতে পারে, সে